আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমার জীবনের প্রথম একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে। আমি আমার জীবনে কখনো ভূতের গল্প পড়িনি, তবে আজকে প্রথম আমি ভূতের গল্প সিরিজ শুরু করতে যাচ্ছি, যেখানে আমি নিজস্বভাবে ভূতের গল্পও দিব এবং কি আপনাদের মাঝেও যদি কেউ কারোর সাথে ভৌতিক কোনো ঘটনা ঘটে থাকে সেগুলো আমাকে পাঠাতে পারেন, আমি সেগুলো উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে আমাকে যে গল্পটা পাঠিয়েছে সে হচ্ছে রোহান, যিনি কুষ্টিয়া থেকে আমাকে এই মেইলটা করেছে। আমি তার জীবনের ভূতের রহস্যটা আপনাদের আজকে পড়ে শোনাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রোহান, কুষ্টিয়া থেকে বলছি। আমি আজকে আমার জীবনে এমন একটা সত্য ঘটনা শেয়ার করতে চাই যা আমি কখনো ভুলতে পারবো না। আপনার ইউটিউবে ভয়েস ভিডিওটা শুনে সাহস পেয়েছি, তাই আজ মেইল করে সবটা লিখে পাঠাচ্ছি। আমার জীবনে এক মেয়ের সাথে পরিচয় হয়েছিল। খুব সাধারণ একটা মেয়ের মতোই মনে হয়েছিল প্রথমে। ধীরে ধীরে আমরা একে অপরের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেলাম যে 9টা বছর কেটে গেল টেরও পাইনি। কিন্তু সমস্যা শুরু হয় আমাদের সম্পর্কের 4 বছর পার হওয়ার পর থেকে। মেয়েটার মাঝে অদ্ভুত কিছু লক্ষ্য করতাম। রাতের বেলা ওর আচরণ একদম পাল্টে যেত। মাঝরাতে হঠাৎ ওর চোখ দুটো এমনভাবে বড় হয়ে যেত যেন ওকে চেনাই যায় না। একদিন ওর বাড়িতে গিয়ে আমি ভয়ঙ্কর একটা ঘটনা দেখি। ও জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল আর ধীরে ধীরে হাসছিল, একটা গা ছমছমে হাসি, যেটা মানুষের হতে পারে না। আমি ভেবেছিলাম হয়তো মানসিক সমস্যা, কিন্তু সময়ের সাথে বুঝলাম ব্যাপারটা অনেক ভয়ঙ্কর। মেয়েটার পরিবার বলল ছোটবেলায় ওর উপর কিছু একটা আসর করেছিল, একজন পীর এসে তাবিজ দিয়ে সামলেছিল, কিন্তু ওর বয়স বাড়ার সাথে সাথে সেই জিনটা নাকি আবার ফিরে এসেছে। আমি ওর পাশে ছিলাম কারণ ভালোবাসতাম, কিন্তু প্রতি রাতে অদ্ভুত শব্দ, দরজায় আঁচড়, জানলায় ছায়া, এমনকি আমার ঘরে থাকা অবস্থায় ওর কণ্ঠ অন্য কারোর মতো কথা বলার ঘটনা, এগুলো আমাকে মানসিকভাবে ভেঙে ফেলেছিল। 9 বছর পরে আমি বুঝলাম ভালোবাসার ভয়, এ দুয়ের মধ্যে আমি আটকে গিয়েছিলাম। শেষমেশ ওর পরিবার নিজেরাই এক পীরের কাছে নিয়ে যায় আর আমাকে দূরে থাকতে বলে, যেন আমি বিপদে না পড়ি। আজও মাঝে মাঝে রাতে ওর সেই চোখ দুটো মনে পড়ে যায়, ঠিক যেন আমার পাশে দাঁড়িয়ে আছে। এই ঘটনাটা আমি কাউকে কখনো বলতে পারিনি, কিন্তু তোমার ভিডিওটা শুনে মনে হলো হয়তো আমার গল্পটা বললে কেউ উপকৃত হতে পারে, তাই আজ তোমাকে সবটা জানালাম। তো প্রিয় পাঠক পাঠিকাগণ এবং লিসেনার, তোমাদের জীবনে যদি এরকম ভয়ঙ্কর ভূতের গল্প থেকে থাকে অবশ্যই আমাকে পাঠাতে ভুল করো না।